আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে আজকের কালেকশন দুইটি গাড়ি কালেকশন, আজকের কালেকশন ফোরভি গাড়ি কালেকশন, ডাবল ডিস্ক এবিএস ছাড়া অন টেস্ট এবং ভার্সন থ্রি কালেকশন দুই বছরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, এই দুইটি গাড়ি একদম পানির দামে বিক্রি হবে। ফোরভিটা হচ্ছে অন টেস্ট ডাবল ডিস্ক, আর ভার্সন থ্রিটা হচ্ছে আপনার হলো দুই বছরের নাম্বার সহকারে। এই দুইটি গাড়ি একদম মানে পানির দামে বিক্রি হবে। প্রিয় দর্শক, এই ভার্সন থ্রি গাড়ির প্রাইস হচ্ছে মাত্র, মানে গাড়িটি পলিশও করা হয়নি, এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। আরেকটি ফোরভি গাড়ি রয়েছে, সুন্দর করে দেখেন, এই যে ফোরভি গাড়িটি একদম মানে কি বলবো, একদম গাড়িটি মানে নতুনের মতোই। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ একান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।